তখন আমি হচ্ছে রেভিনিউ শাখার স্টাফ ছিলাম, আর ওই ছিল হচ্ছে গোপনীয় শাখার স্টাফ ছিল, মানে সাধারণ শাখার ছিল আর কি। তারপরে হঠাৎ একদিন আমাকে বলছে চল ইয়েতে যাওয়া লাগবে, তো আমি এক জায়গায় যাবো। তখন রমজান মাস চলছিল, এক জায়গায় যেতে হবে, একটা দাওয়াত আছে, চল। নিয়ে গেল আমাকে মহিলা কলেজের মাঠে নিয়ে গেল। নিয়ে দেখি যে ওখানে ইফতারির আয়োজন চলতেছে। তখন বলে প্লেট সাজা, সবাই আমরা একসাথে ইফতারি করবো, প্লেট সাজা। প্লেট সাজালাম, প্লেট সাজানোর পরে ইফতারি হলো। তখন সবাই সবার সাথে আপনের আমার পরিচয় করিয়ে দিল। পরিচয় করিয়ে দেওয়ার পর সে তখন থেকেই আমার আপনের সঙ্গে জড়িত হয়ে থাকার গেলাম নব্বই সাল থেকেই। স্কুলে তো অনেক মানে মারটার খেয়েছি, খেলাধুলো করছি। আপনে আসার পর আমার অন্যরকম একটা ইয়ে হয়ে গেল, মানে এখানে এরকমভাবে চলাচল করা যাবে না, মারামারি করা যাবে না, এখানে একটু নীরবে থাকতে হবে, সবার সাথে বড় বড় লোকজন আছেন। হঠাৎ করে যখন আমি আমি আমার ইয়েতে একসাথে আমাদের সঙ্গে উৎপলও ছিল, উৎপল আমি রাব্বি একসাথে যখন একসাথে চাকরি করতাম, উৎপল নওগাঁতে যখন মানে প্রথমে চাকরি ছিল সাধারণ শাখাতে ছিল, পরে যখন রাব্বি ছিল গোপনীয় শাখায়। তারপরে হঠাৎ করে একদিন উৎপল বন্দী হয়ে চলে গেল, অন্যত্র চলে গেল, আমি রাব্বি থাকলাম। তারপরে রাব্বির সাথে বেশ ঘোরাঘুরি, মানে কায়েস কায়েস ভাইয়ের সঙ্গে পরিচয় করে দিল, মতির সাথে পরিচয় করে দিল। আমি মানে কায়েস ভাই তখন চিনতাম না, তারপরে জানতে পারলাম কায়েস ভাই হচ্ছে আমাদের সাথেই আছেন, যে তথ্য অফিসে আছেন। মতি হচ্ছে এই মানে তখন অ্যাডভোকেট গিয়ে করতো না, সম্ভবত হয়তো করতো না, তখন ওর সাথে পরিচয় করে দিল। তখন মতিদের সাথে ওখানে পরিচয় ছিল, ওকে সবাই গদাই বলে চিনত। তখন মতিকে পরিচয় করিয়ে দিল, দেখ তোরা তো আমাকে একদিন ধরে গদাই করে বলতিস, দেখ আসল গদাইকে তোর কাছে নিয়ে আসলাম। নিয়ে এসে পরিচয় করে দিল, বাড়িতে বাবা মার সাথে পরিচয় করে দিল। চলছে। হঠাৎ করে একদিন আমাকে বলছে চল, আমি ওকে বলছি চল আমার দাদা এসছে, তোর সঙ্গে যেতে হবে। আমার দাদা ইউনিভার্সিটি অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন, তার সঙ্গে তার পরিচয় করে দেওয়ার পরে সে যখনই দাদা রাজশাহী থেকে আসতো তখনই সে আমার বাড়িতে ছুটে যেত। এবং রাব্বি বলতে সে পাগল, রাব্বিকে না ডাকলে দেখতে পারলে সে খুব কষ্ট পেত। তো রাব্বিকে বলতাম, উৎপলকে বলতাম আসে আমার বাসায় আসর বসতো, আমাকে ঘর থেকে বের করে দিত যে দাদা রাব্বি উৎপল আরও আমার অন্যান্য বন্ধুরা আসছে সব ওখানে বসে থেকে আড্ডা মারতো, আমাকে ঢুকতে দিত না। তারপরে একদিন রাব্বি উৎপল আমি হঠাৎ করে একসাথে হয়ে গেলাম ডিসি অফিসে। ডিসি অফিসে হয়ে যাওয়ার পরে তখন আমরা একটা প্ল্যান করলাম যে আমরা প্রতিদিন দুপুরবেলা একসাথে খাবো, কীভাবে খাওয়া যায়। তখন যে গদাই ইন্ডিয়ায় গেছে, গদাইকে একটু পরিচয় করে দেয়, গদাই একটা টিফিন বট পট নিয়ে আসুক, আমরা একসাথেই খাবো। তা আমি একটা বড় টিফিন পট নিয়ে আসলাম। সেই টিফিন পটটা নিয়ে এসে প্রথম দিন আমার, দ্বিতীয় দিন উৎপল, তৃতীয় দিন রাব্বি, এইভাবে করে রোটেশন ভাবে চলতো। প্রত্যেকের বাড়ি থেকে ভালো ভালো খাবার আসতো, খুব মজা করে দুপুরবেলা আমরা খেতাম।